নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম পটলের আর একটা সুন্দর দারুণ নিরামিষ রেসিপি নিয়ে। আপনারা পটল নিয়ে অনেক রকম ভিডিও হয়তো চাইছেন, খুঁজছেন ইউটিউবে, তো তেমনই নিরামিষ প্রক্রিয়ায় একদম সুন্দর স্বাদের পটলের এই রেসিপিটি আজকে আপনাদের খুব ভালো লাগবে, আপনারা অবশ্যই পুরো দেখবেন। তো চলুন আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো পটলের রেসিপি বানাতে গেলে প্রথমে কিন্তু পটল নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু পটল আমি নিয়ে নিয়েছি। আর পটলের সাইজগুলো একটু বড় হলে কিন্তু ভালো হয়, কারণ আজকে আমি এখানে নিরামিষ প্রক্রিয়ার দিনের জন্য একদম potol posto recipe আপনাদের সামনে দেখাতে চলেছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পটল জোগাড় করতে হবে, আর তার সাথে মশলা হিসেবে মগজদানা, আর তার সাথে পোস্ত, আর কিন্তু কাঁচা লঙ্কা। তো এইগুলো কিন্তু জোগাড় করে নিতে হবে, আর এগুলো বেটে নিতে হবে। আপনি মিক্সি করে নিতে পারেন, অসুবিধার কোনো সমস্যা নেই। তো এবারে পটলগুলো কিন্তু এখানে আস্তে আস্তে করবো না, যেহেতু বলেছিলাম পটলগুলো একটু বড় বড় পটল দরকার, পটলগুলো কিন্তু দো আধখানা করে নেব। আস্ত পটল অনেক সময় স্বাদের ক্ষেত্রে সমস্যা হয়, স্বাদ ভালো হয় না, পটলের ভেতরে মশলাটা ঢোকে না। সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে পটলটা যদি দো আধখানা করে নিয়ে আমরা করি তাহলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যেতে পারে। আপনারা অবশ্যই এরকমভাবে একটা করে দেখবেন, অসুবিধা কিছু নেই। তো তার জন্য দো আধখানা করে পটল নিয়ে নিয়েছি। পটলের খোসাগুলোকে ছাড়ানো হয়ে গেছে কীভাবে বুঝতেই পারছেন। তো এদিকে মশলা সেলে দেওয়া হয়ে গেছে, কারণ শিলনোড়ায় কিন্তু এই মশলাটা বেটে নিতে হবে। আর এদিকে কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে, কড়াই গরম হয়ে গেল, এবার তেল দিয়ে দেওয়া হচ্ছে, কারণ প্রথমে কিন্তু পটলগুলোকে ভাজতে হবে। আর পটল কিন্তু খুব ভালো করে পুড়িয়ে ভাজবেন এমন কিন্তু নয়, পটলগুলো অবশ্যই একটু হালকা জাস্ট ভাজা কিন্তু করতে হবে। খুব ভালো করে পুড়িয়ে ভাজলে কিন্তু স্বাদটা বেস্বাদ হয়ে যাবে, তেতো তেতো ভাব হয়ে চলে আসবে। এরকম করবেন না, পটলগুলো অবশ্যই যতটা পারবেন ছ্যাঁকা তেলে ভাজার চেষ্টা করবেন, সেটা অত্যন্ত ভালো। তো পটলগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখতে পারেন। তো এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর নিরামিষ প্রক্রিয়ার রেসিপি আপনাদের আদৌ ভালো লাগছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিরামিষ প্রক্রিয়ার রান্না পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। তো পটলগুলো ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। পটলগুলো তুলে নিচ্ছি একটি পাত্রে। তো কীরকমভাবে ভাজা হয়েছে বুঝতেই পারছেন, তো এরকম অবশ্যই ভেজে নেবেন। আর পটল ভাজার পর কিন্তু আসল প্রক্রিয়া আপনাদের দেখাচ্ছি। তো খুব সহজ এবং খুব তাড়াতাড়ি সেটা করা সম্ভব। তো আপনারা অবশ্যই নিরামিষ দিনের জন্য কোনো চিন্তা করবেন না, এরকমভাবে এই রেসিপিটা একবার করে চেষ্টা করতে পারেন, খেয়ে দেখতে তো ক্ষতি নেই। তো অবশ্যই অল্প খরচে হয়ে যাবে। 5 ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, এবারে মশলা দিয়ে দিচ্ছি।
তো এখানে খুব যে ঝোল হবে অনেক জল দেবেন তা নয়, হলুদ দিলাম পরিমাণ মতো। তো হলুদ, লবণ এগুলো অবশ্যই আপনার পটলের পরিমাণ কতটা তার উপর ভিত্তি করে দেবেন। লবণ দিয়ে দিলাম, তো এগুলো পরিমাণ মতো দেবেন একটু বুঝে নিয়ে, কারণ এখানে ঝোল কিন্তু হবে না, তো একটু গায়ে মাখা হবে, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই সেই পরিমাণ অনুযায়ী জলটাও দিতে হবে আর জিনিসটাও কিন্তু হলুদ, লবণ এগুলো ইউজ করতে হবে। তো সেই দিকটা কিন্তু আপনাকে একটু দেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কীরকম করব তার উপর দেখতেই পাচ্ছেন কতটা জল দিয়েছি, খুব বেশি জল কিন্তু আমি এখানে দিইনি। তবে পটলগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে কিন্তু একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে কিন্তু এটা টকবক করে ফুটবে। আর একটু ফুটলেই কিন্তু পটলগুলো মোটামুটি নরম হয়েই গেছে, আর একটু নরম হয়ে যাবে। এতে কিন্তু জিনিসটা খুব সুন্দর স্বাদ চলে আসবে। আপনারা অবশ্যই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফুটছে টকবক করে। তো যারা যারা নিরামিষ দিনের জন্য চিন্তা করছেন কি খাবেন, তাদের জন্য বলবো অবশ্যই নিরামিষ দিনের জন্য যদি ভাত খেতে হয় তাহলে একই জিনিস প্রতিনিয়ত না খেয়ে একটু অন্যরকমভাবে খেতেই পারেন। তার জন্য পটলের এই পোস্ত রেসিপিটা একবার যেন ট্রাই আপনি করতেই পারেন এইভাবে, দেখবেন খুব সহজে একদম খুব সুস্বাদু এবং স্বাদের রেসিপি কিন্তু আপনাদের জন্য হতেই পারে। আর এটা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকেও যথেষ্ট উপকার থাকছে, এখানে কোনো সমস্যা হচ্ছে না। তো আপনারা অবশ্যই এটা করে খেয়ে দেখে পরবর্তী ক্ষেত্রে আমাদের কমেন্ট করে জানাবেন আদৌ ভালো লেগেছিলো কিনা। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, কারণ দেখা হচ্ছে নেক্সট ভিডিওই। আজকের রেসিপিটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসছি আপনাদের সামনে, সঙ্গে থাকুন। ধন্যবাদ।